এই যে আমার এই যে ইয়ার উপরে যে খোপটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি মুরগি ঘরের উপরে একটা খোপ দিছিলাম, এটা আপনারা জানেন। তো এখানে দুটা কবুতর আমার বাদ দিছিল, এই রুমে আর ওই রুমে। এখান থেকে আমার একটা মানে কবুতরের পায়রি গাবরা ধরছিল, বলেন বনো বিড়াল বলেন যেটাই বলেন, এটার মধ্যে একজোড়া ছাওয়া ছিল। তো আজকে আমি ছাওটা আসলে দেখতে আসলাম যে আসলে ফিডিং করে কিনা আর বাবা, আমি এই কারণে উঠে আসলাম। আসার পরে দেখি এই দেখেন এমন একটা, আসলে এটা ইঁদুরে খাইছে মনে হয়, দেখতে পাচ্ছেন আমার এই বাচ্চাটা মানে খাওয়া শুরু করছে, একবার বাজেভাবে খাইছে। ইস, কত সুন্দর একটা বড় একটা ছাউ, দুটো ছাউ ছিল। আর একটা আমি এই যে মাশাআল্লাহ যে দেখতে পাচ্ছেন, আমি এখানে কার্টুনের মধ্যে একটা কার্টুনের মধ্যে রাখার চেষ্টা করতেছি। মানে এত সুন্দর দেখতে বাচ্চাটা। আমি একটু বাচ্চাটা ধরে দেখাই আপনাকে। এই দেখেন কালারটা দেখেন, একদম মাশাআল্লাহ একবারে সিলভার কালারের এবং সিলভারের মধ্যে সাদা। এর বাবা অবশ্য সাদা কালো মিক্সের, কিন্তু ওটার জন্য আমার মনটা এত খারাপ হয়ে গেল। আসলে পরশু দিন আমি দেখছি অনেক ভালো, কিন্তু আজকে রাত্রেই মনে হয় এই কাজটা করছে। হ্যাঁ, একদম খাওয়া ফেলাইছে, মাথার সাইডটা পুরোই খাওয়া ফেলাইছে। আর এটা এখন আমার হাই হ্যান্ড ফিডিং করতে হবে। আসলে ঠান্ডার সময় একটু রাখারও একটা ঝামেলা, রাতের থেকে সকাল পর্যন্ত খাইছে। আমার দেখে খুব খারাপ লাগতেছে, এমন বাজেভাবে খাইছে। এটা হয়তো ইঁদুরে, আমি ধারণা করতেছি যে আসলে এখানে তো আর কেউ নেই, এটা ইঁদুরেই এই কাজটা করছে। আর ওটার মধ্যে বর্তমানে একটা কবুতর আছে, এখন নাই, বাইরে আছে, ডিম মানে ডিম দিছে আর কি ওটাতে। তো ভাবতেছি এখন ওই ডিমের পুরো হামলা হবে, তো দেখা যাক। তো আমি বাচ্চাটা আসলে এখানে রেখে দিলাম, এই যে এখানে রেখে দিলাম। আমি চেষ্টা করতেছি যে আসলে আর বাবা হলো ওই যে সাদাটা, আয় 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 আয়, ওই যে সাদাটা, এই যে সাদাটা, তোর বাবা দেখি খাওয়ায় কি না। আসলে ওর বাবা যদি ওকে খাওয়ায় তাহলে আমি রাত্রে সেফটি আমি দিতে পারবো, যে আসলে ঠান্ডা থেকে সেফটি দিতে পারবো। আর বাবা খাওয়ালেই সবচেয়ে বেশি ভালো হবে। তো এখানে আমার এই দেখেন এখানে বাংলা আছে, এই যে এটার মধ্যে মনে হচ্ছে বাচ্চা ফাটে, মানে বাচ্চা হয়ে গেছে। আর একটা ওটা এখন পর্যন্ত ফাটেল হয় নাই, দেখি ওটার হবে কিনা দেখি।
এটা বাচ্চা এর ভেতরেই মারা গেছে, এ দেখতে পাচ্ছেন, ওই যে ঠোঁট দেখা যাচ্ছে, বাচ্চার ঠোঁট দেখা যাচ্ছে। তো এটার মধ্যে একটা, ওই দেখেন মাশাল্লাহ, এটার মধ্যে নাই, এটার মধ্যে সম্ভবত বাচ্চা থাকার কথা, আমি এর আগের ভিডিওতে আপনাদের হয়তো দেখিয়েছিলাম। ও মাশাল্লাহ, এটাতে কিন্তু অনেক সুন্দর দুটো বাচ্চা, এই যে একটা, এই যে একটা, দেখেন মাশাল্লাহ, দেখেন কত সুন্দর দেখতে বাচ্চাটা দুটাই। তো আমার এই একটা ঘরেতেই মানে কবুতরের বাচ্চা আমি ঠিকঠাক মতোই পাই, আর বাচ্চাগুলো খুব হেলদি হয়, আর বাবা মা প্রচুর খাওয়ায়। দেখতে পাচ্ছেন, এখনই দেখতে পাচ্ছেন এর ফিডিং দেখেন, একদম পেটটা পুরা ভরা, এই যে মাশাআল্লাহ পেটটা কিন্তু পুরা ভরা। তো এর বাবা মা এদেরকে ফিডিং করে প্রচুর, মানে বাচ্চাগুলো অনেক হেলদি হয়, অনেক বড় বড় হয়। তো এই দেখেন উপরে কবুতরগুলো বসে আছে। তো এগুলো খোপে আমার এখন কোনো কবুতর থাকে না। তবে এটার ভিতরে আমার দেশি মুরগিগুলো যে আছে, এই যে দেশি মুরগির ডিম দেখেন, এই যে মনে হয় এইমাত্র পেড়ে রেখে গেছে, দেখি, এই যে মাশাআল্লাহ, এগুলোতে আমার দেশি মুরগির ডিম পারে, ওই দেশি মুরগিগুলা। আর এই সাইডে ভেতরে আমার এটা ভেড়া বরকির ঘর, এর মধ্যে যে আমার কোকাটেল পাখিটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এই পাখিগুলা আসলে আমার একটা বের হয়ে গেছে। এই দেখেন আমার একটা জোড়ার থেকে একটা বের হয়ে গেছে এদিক দিয়ে, খোলা ছিল, মানে ওরা মানে কিভাবে খোলা পড়ছিল আমি জানি না, তবে এখান দিয়ে বের হয়ে গেছে। তো এখন ওই একাই আছে, আর একটা এখন কিনে নিতে হবে। এখানে এক জোড়া কবুতর এই যে দেখেন ডিম অলরেডি পারছে, আকির দিয়েছে ওখানে দেখতে পাচ্ছেন। আর এটার ভিতরে এখন ফাঁকা, কিচ্ছু নেই। এ হলো আমার কবুতরের শেষ আপডেট। এগুলো চলে আসছে, যে দেখেন এখানে আছে 5টা মোরগ সহ, আর একটা বাচ্চা নিয়ে কোথায় যেন আছে। আয় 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 আয়। আসলে এর আগে যে একটু বাচ্চা দেখাইছিলাম আপনাদের, 5টা বাচ্চা আমার হারবে মানে হ্যাচিং হচ্ছিল, তার মধ্যে এখন একটা মারা গেছে, মানে শিয়ালে নিছে, আর এই 4টা আছে মাশাল্লাহ। এই যে ব্রাউন কালারের একটা দেখতে পাচ্ছেন, এই যে ইয়া ব্রাউন, এটা সিল্কির মতো, একটু সিল্কি সিল্কি ভাব। আয় এই যে এরা যতক্ষণ থাকে ততক্ষণ ওদের পাত্তা দেয় না। তো মাশাআল্লাহ এখন চারটা মুরগি ডিম পাড়তেছে। এই শুধু যে ও এখনও আর বাচ্চা নিয়ে ঘুরে, এই যে 2 মাস 20 দিন, আসলে এখন পর্যন্ত বাচ্চা ছাড়ে নাই। আয় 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 আয়, ভালো লাগতেছে না আর খেতে। আমার যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে আছে হলো 5টা, আসলে আর একটা বাচ্চা নিয়ে গেছে কোথাও, আর দুইটা। তো যাই হোক, এই মুরগি আমি 5টা মুরগি 1000 টাকাতে কিনছিলাম। এর আগে আপনারা যারা আমার আগে থেকেই ফলো করেন তারা দেখছেন। তো মাশাআল্লাহ 5টা মুরগি কিন্তু আছে। মোরগটা আমি এক ভাইয়ের থেকে গিফট পাচ্ছিলাম, ভাই আমাকে এই মোরগটা দিছিল। তো এদের সঙ্গে এমন সুন্দর বন্ডিং হয়ে গেছে, এখন 4টা স্ট্যান্ডিং ডিম পাড়তেছে। আমার ফ্রিজের ডিমের খিচুড়ি, আসলে ডিম প্রচুর ডিম আমার ফ্রিজে এখনও আছে, প্রায় 30টা তো হবেই, 30টা হবে। আমরা প্রত্যেক দিন তো খাই, তারপরেও 30টা জমে গেছে। আর আমার এই যে নতুন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোটো ছোটোগুলা, ওই যে মাশাল্লাহ চতুর্পাশে জঙ্গল বেশি হয়ে গেছে, ছেড়ে অত দেই না, আজকে আবার সকালেই ছেড়ে দেওয়া হয়েছে। তো এখন চাল খাওয়াচ্ছি আমি, আসলে শখ করেই খাওয়াই। মাথার উপর খোপা হচ্ছে, আর শরীরগুলা সিল্কি মুরগির মতো ছড়ে যাচ্ছে, মানে গোল হচ্ছে আর কি। তো এর ভিতরে মোরগ হবে হয়তো এটা, এই যে এটা আর এটা, এই দুইটা মোরগ হতে পারে, আর দুইটা ফিমেল হতে পারে। এই যে এটা কিন্তু নতুন, আর এটা ওর মা। আর বাচ্চাকে খাওয়ানোর জন্য গেছে, ওখানে পাচ্ছে না, আমি তো রেখে দিছি এখানে, যেখান থেকে তো মানে সে বুঝতে পারবে কি না। এই যে এখানে রেখে দিলাম, দেখি ও যে খাওয়ানোর জন্য গেছে ওখানে, ওই যে দেখি মানে খাওয়াই কিনা। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।